আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ভোটের মাঠটা যেন নিরাপদ থাকে, ভোটের মাঠে যেন কোনো ধরনের সহিংসতার ঘটনা না ঘটে, সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, আপনার বিজিবি, র্যাব, সেনাবাহিনী সবাই একযোগে কাজ করছে। তো এই কাজগুলোতে গত কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশে যে জ্বালাও পোড়ায়ের ঘটনাগুলো ঘটেছে, আইনশৃঙ্খলা বাহিনী পুলিশের বক্তব্য হচ্ছে প্রত্যেকটা ঘটনার পেছনে কোথাও না কোথাও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়িত। আর এবার আমাদের DB হারুন ভাই তিনি যে চমক দেখিয়েছেন, তার এই চমকে আইনশৃঙ্খলা বাহিনীর আমরা যদি পদোন্নতির বিষয়গুলো খেয়াল করি, যে প্রমোশনগত ইস্যু থাকে, ওনার এইবারের অভিযানে তিনি যাদেরকে আটক করেছেন আর যে তথ্য তিনি উপস্থাপন করেছেন, এই তথ্য নিশ্চিত করছে যে সামনে DB হারুন ভাইয়ের আরও একটা প্রমোশন হবে। কারণ এই ইস্যুটাকেই কোথাও না কোথাও আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টিতে ধরেন খুবই স্পর্শকাতর একটা জায়গাতে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা জানেন যে গত কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশে যে বিচ্ছিন্ন নাশকতা ঘটেছে, ইভেন আরও অনেক ধরনের নাশকতার ঘটনার ঘটার পরিকল্পনা ছিল, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ বলছে এগুলোর মধ্যে যারা কানেক্টেড, এদের মধ্যে বোমা বাবু, যার একটা হাতি নাই ঢেঙ্গা বাবু হিসাবে পরিচিত, তাকে গ্রেপ্তার করার পরে তার কাছ থেকে নাম বের করা হয়েছে। আর তিনি যেই নাম দিয়েছেন এদের মধ্যে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি খোরশেদ আলম ওরফে সোহেল সহ আপনার 11 জনকে আটক করেছে আমাদের গোয়েন্দা পুলিশ। আটক অপর ব্যক্তিদের মধ্যে মেহেদী হাসান ওরফে পলাশ, তিনি আবার কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক এবং আটককৃত অন্যান্য সকলেই ছাত্রদলের নেতাকর্মী বলেও নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ সাহেব। তিনি আপনার বলছেন যে আটক ব্যক্তিরা নির্বাচন বানচাল করার লক্ষ্যে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ সহ বিভিন্ন ধরনের নাশকতার পরিকল্পনায় জড়িত। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে আজকে নীলক্ষেতের একটি ছাপাখানাতেও অভিযান চালিয়েছে পুলিশ। আর সেখান থেকে বোমা তৈরির সরঞ্জাম, তাজা বোমা, গান পাউডার সহ আপনার ব্যবহৃত নাশকতায় ব্যবহৃত নানান আলামতও উদ্ধার করেছে আমাদের এই ডিবির টিম। এছাড়া 50,000 প্রচারপত্র তারা জব্দ করেছে। তবে পুলিশের এই বক্তব্যকে আবার কাউন্টার করে বসেছে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম। তিনি আপনার বলছেন প্রথম আলোকে যে DB পুলিশ সংগঠনের নেতাকর্মীদের ধরে নিয়ে মিথ্যা নাটক সাজিয়ে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখাচ্ছে। তারই ধারাবাহিকতায় বুধবার রাতে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি খোরশেদ আলম এবং বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ মহসিন হল শাখার সভাপতি ওমর ফারুক মামুনকেও DB ধরে নিয়ে গেছে। আর ডিবির বক্তব্য হচ্ছে যে ছাত্রদলের নেতারা আপনার বেসিক্যালি তারা বাটে পড়ার কারণে এই ধরনের বক্তব্য দিচ্ছে, কিন্তু প্রত্যেকটা ঘটনার সাথেই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে অন the স্পটে বা আলামতে বা বিভিন্ন সময় অভিযান চালিয়ে র্যাব বা পুলিশ যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতেই আজকে যাদেরকে আটক করা হয়েছে তারা হচ্ছেন সেই সিন্ডিকেটের অংশ। বাট বিএনপির এই নেতাকর্মীরা মনে করছেন এটা সিন্ডিকেটের অংশ না, তাদেরকে পরিকল্পিতভাবে এই ঘটনার মধ্যে টানা হয়েছে। তবে কথা তো আর বললে হবে না, সেটা প্রমাণ করতে হবে। প্রমাণের দায়িত্ব যেহেতু পুলিশের হাতে, এখন পুলিশ বলতেছে ভাই তারা অপরাধী, তো সেই ক্ষেত্রে অপরাধী। এখন আপনি যদি বলেন যে না পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে, তাহলে এটা হয়তো বিএনপি সরকার কখনো ক্ষমতায় আসলে সেটার জন্য আমাদের DB হারুন ভাই তখন তিনি হয়তো পানিশড হবেন যদি তিনি চাকরিরত থাকেন, অথবা চাকরিরত না থাকলেও তার বিরুদ্ধে হয়তো ব্যবস্থা নেওয়া হবে। বাট রাইট now এই ক্রেডিটটা যাচ্ছে DB হারুনের উপর, আর তার প্রমোশনও হয়তোবা খুব শীঘ্রই হতে পারে তার এই বিশাল সফলতার জন্য। সময় বলে দেবে কে সত্যবাদী অথবা কোনটা পরিকল্পনা। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।